নমস্কার বন্ধুরা, আজকের আমি সবজির পরোটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকের এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজভাবে দেখিয়েছি। আর এই পরোটাটা কিন্তু সবজিতে একেবারে ঠাসা, আর বানানো কিন্তু অত্যন্ত সহজ, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এই শীতের মরশুমে বাড়িতে থাকা কিন্তু যে কোনো সবজি দিয়ে কিন্তু অনায়াসে এই হেলদি পরোটা কিন্তু বানানো যেতেই পারে। তো রেসিপিটা দেখার জন্য প্রত্যেকবারের মতো তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ একদম সবজিতে ঠাসা এই পরোটা। আর চলো এবার আমি এই পরোটার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা থালার মধ্যে আমি যা যা সবজি আমি ব্যবহার করব সেই সমস্ত সবজিগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি একটা, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা ছোটো টমেটো, একটা ছোটো সাইজের আলু, অল্প একটু বাঁধাকপি, একটু ফুলকপি, আর এখানে একটা বড় সাইজের গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে সবজিগুলোকে মানে সমস্ত সবজিগুলোকে কিন্তু গ্রেট করে নিতে পারো। আমি এখানে একটুখানি চপ করে নিচ্ছি, আর আলুটাকে কিন্তু আমি সবশেষে কিন্তু গ্রেট করে নেব। তো প্রথমে আমি ফুলকপি আর গাজরটা দিয়ে দিলাম, আর এবার আমি এগুলোকে একটু চপ করে নিচ্ছি। ভেজিটেবল চপারে চপ করলে যেমনই হয়, গ্রেটারেও চপ করলে তেমনই হয়, কোনো অসুবিধা হয় না। তো চলো দেখো এখানে কিন্তু গাজর আর ফুলকপিটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা জায়গায় ঢেলে রাখলাম। আবারও আমি ওই চপারের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো। টমেটো পেঁয়াজ ক্যাপসিকামটাও আবারও আমি কিন্তু একটু চপড করে নেব। টমেটো পেঁয়াজ ক্যাপসিকামটা আগের মতোই আমি চপড করে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে অল্প একটু বাঁধাকপি নিয়েছিলাম সেই বাঁধাকপির পাপড়িগুলো একটু ছোটো ছোটো করে হাত দিয়ে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আর এবার আমি এই বাঁধাকপি আর কাঁচা লঙ্কাটা আবারও কিন্তু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো সমস্ত সবজি আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে ছোটো আলুটা নিয়েছিলাম সেই আলুটাকেও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো দেখো আমার সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দিলে কিন্তু ডিমের একটা গন্ধ অবশ্যই থাকে, তোমরা যদি চাও ডিমটাকে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারো যারা পছন্দ করবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার আমি একটা চামচের সাহায্যে সমস্ত সবজিটা আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রথমে সবজিটাকে আমি সুন্দর করে একটু মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দু কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। ময়দার জায়গায় এই রেসিপিটাকে আরও হেলদি বানাতে গেলে তোমরা কিন্তু ওটস দিতে পারো, মানে ওটস পাউডার বানিয়ে ওটসটা তোমরা দিতে পারো, বা যদি আটা দিয়ে বানাতে চাও তাহলে আটাও দিতে পারো। এবার আমি দেখো এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা মতোই হবে। আমি প্রথমে তরকারির বাটি দু বাটি পরিমাণ জল দিলাম আর এরম একটু ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথম দশ মিনিট একটু রেস্টে রেখে দেব, আর তারপরে আমি আবারও কিন্তু এর মধ্যে আরও হাফ বাটি জল অ্যাড করব, তবে সেটা আমি পরে করব। তো চলো এটা আমি একটু ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখানে একটা ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওদিকে ব্যাটারটাও কিন্তু আমি একটু আরেকটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এবার দেখো এই প্যানটার মধ্যে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকম একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই এখানে সাদা তেল দিতে হবে, তোমরা চাইলে ঘি বা বাটারও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো তেলটা দিয়ে দেওয়া হয়ে গেছে। যখন প্যানটা এরকম গরম হয়ে যাবে আঁচটা একদম লো করে দিতে হবে আর এইভাবে কিন্তু সমস্ত পরোটাগুলো এরমভাবে বানিয়ে নিতে হবে। তো আমি একটা এখানে একটা ছোটো স্পুনের সাহায্যে আমি চারিদিকে একটু স্প্রেড করে দিচ্ছি ব্যাটারটা। এবার আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেব আর আঁচটা কিন্তু এরকম লোতে রাখবে। আর অবশ্যই প্রায় দু মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো ওপরটা একদম শুকনো মতো হয়ে গেছে। তখন আবার এটাকে আমি এরকম উল্টে দিচ্ছি আর অল্প অল্প করে চারিদিক দিয়ে ছোটো চামচ দিয়ে অল্প অল্প করে একটু তেল দিয়ে সমস্ত পরোটাগুলো কিন্তু সুন্দর করে ভেজে ফেলবো। তো চলো ওই পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি আর একটা পরোটা আমি সেমভাবে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছ পরোটাটা কতটা টেস্টি হতে পারে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো রেসিপিটা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো কিন্তু এভাবে ভেজে নেব। আর এই রেসিপিটা বানাতে কিন্তু অত্যন্ত কম তেল লাগে, সেই জন্য রেসিপিটা এতটাই হেলদি হয়। তো তৈরি হয়ে গেল সবজির পরোটার এই রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে, আর বানানোর পর অবশ্যই আমাকে জানাতে হবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।